ভারতের বাঁধগুলা খুলে দেওয়ার কারণে নোয়াখালী ফেনীতে কঠিন ভয়াবহ সেই বন্যার কবলিত মানুষরা এখন হাহাকার করছে এবং কোনো জায়গায় তাদের থাকার জায়গা হচ্ছে না। ইতিমধ্যে আরও রেগে গিয়ে সকল গেটগুলা খুলে দিচ্ছে। রাতারাতি সারা বাংলাদেশ তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে খেপে গিয়ে নরেন্দ্র মোদীর উপর অ্যাকশন গ্রহণ করেছে। বিস্তারিত দেখ দেশত্যাগের পরে কিন্তু সেখানে গিয়ে নরেন্দ্র মোদীর সাথে তারা গোপনে বৈঠক করেছে এবং সেই বৈঠকে তারা স্পষ্ট করে দিয়েছে যে বাংলাদেশকে বাতে আর ফানিতে মারার জন্য, আর সেটাই করেছে। বর্তমানে বাংলাদেশের উপর যেভাবে আক্রমণ চালাচ্ছে ফানি দিয়ে, সে একত্রিশ বছরের মধ্যে যে বাঁধ খুলে দেয়নি সে বাঁধ এখন খুলে দিয়েছে। আর ফানিতে তো তো অবস্থা রয়েছে পুরা ঢাকা এবং পুরা নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ সব দেশ। এবং বাংলাদেশে যদি আরও যে তিস্তা প্রকল্প আছে, ফারাক্কা বাঁধ আছে, তিস্তা বাঁধ আছে, এগুলো যদি ছেড়ে দেওয়া হয় তাহলে আরও ভয়াবহের মধ্যে যাবে বাংলাদেশ। ইতিমধ্যে সেই ত্রিপুরার বাঁধটা বেঁধে খুলে দেওয়া হয়েছে, সেজন্য এই ভয়াল অবস্থার মধ্যে গিয়েছে বাংলাদেশ। আর ডক্টর মোহাম্মদ ইউনূস হুঁশিয়ারি।